সোমবার শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ মাঠের লড়াই। টি টোয়েন্টি ফরম্যাটে তিন ম্যাচ সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ উইন্ডিজ। চট্টগ্রামের সিআরবির সামনে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ট্রফি উন্মোচন হয়ে গেল। জমকালো আয়োজনে চট্টগ্রামে ট্রফি উন্মোচন হলো। সাম্প্রতিক সময়ে ট্রফি উন্মোচন পর্বটা একটু ব্যতিক্রমী জায়গায় আয়োজন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ট্যুরিজম সংস্থা। সেই ধারাতে এর আগে চা বাগান, লালবাগ কেল্লায় ট্রফি উন্মোচন হয়েছে। এবার লিটন উইন্ডিজ ক্যাপ্টেন চলে গেলেন চট্টগ্রামের সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের ব্রিটিশ স্থাপনা সিআরবির সামনে। রেলওয়ে পূর্বাঞ্চল কার্যালয়ের সামনে দুই দলের অধিনায়ক লিটন দাস ও শাই হোপ ট্রফি উন্মোচন করেন। ট্রফি উন্মোচন শেষে ফটো সেশন করেন তারা। এই সময় দুজন ছিলেন দারুণ হাস্যোজ্জ্বল। শাই হোপ নিশ্চয়ই জানেন লিটন দাসরা গেল চার টি টোয়েন্টি সিরিজ জিতেছে। ধারাবাহিকতা ধরে রাখতে হাড্ডাহাড্ডি লড়াই হবে বাংলাদেশের সঙ্গে, তা জানেন মানেন শাই হোপ নিজেও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ও ট্যুরিজম উদ্যোগের অংশ হিসেবে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ক্রিকেটের মাধ্যমে বিশ্ব দরবারে তুলে ধরার প্রচেষ্টাই করে যাচ্ছে নিয়মিত। সাতাশ, উনত্রিশ, একত্রিশ অক্টোবর চট্টগ্রামের ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্রতিটা ম্যাচই শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে। ওয়ানডে সিরিজে বাংলাদেশ দুই একে সিরিজ জেতে।